হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রিয়েলমির পক্ষ থেকে কম দামের মধ্যে বেস্ট ক্যামেরা স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে realme 15 Series। এই সিরিজে দুইটি মোবাইল হতে চলেছে, একটি হচ্ছে 5G আর একটি হচ্ছে প্রো। যেটি প্রোওয়ালা মোবাইল, ওই মোবাইলটি নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন। আজকে আমরা কথা বলবো realme 15 5G-কে নিয়ে। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। মোবাইলটি 24 জুলাই সন্ধ্যা 7টার সময় আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এটি কোন শপে পাওয়া যাবে, আর এই মোবাইলটির আমরা ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ডুয়েল ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটি নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। মোবাইলটিতে ডুয়েল স্পিকার হবে, তিনটি কালারের হবে, আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে 3 বছরের ওএস আপডেট হবে, 4 বছরের সিকিউরিটি আপডেট হবে। আর মোবাইলটির থিকনেস হবে 7.66 mm থিকনেস হবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি বন্ধুরা IP69 waterproof হবে। এই মোবাইলটি কিন্তু ফুল ওয়াটারপ্রুফ হবে। মোবাইলটিতে ডিসপ্লে হবে 6.8 ইঞ্চি 4D curve plus display হবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে, 6500 ব্রাইটনেস হবে, কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলটির ব্যাক সাইডে তিনটি ক্যামেরা হবে, 50 MP main camera ওএসের সঙ্গে, তার সঙ্গে আরেকটি হবে 8 MP wide angle camera, তার সঙ্গে আরেকটি ছোট থাকবে, পিছনের দিকে ডুয়েল ফ্ল্যাশ থাকবে, আর সামনে সেলফিটি হবে 50 MP selfie camera. মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে কিন্তু 4K video record হবে। এই মোবাইলটিতে বন্ধুরা ক্যামেরাটি খুব সুন্দর থাকবে। এই মোবাইলটিকে শক্তি দিবে মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 প্লাস চিপসেট ওক্টা কোরের সঙ্গে। এই মোবাইলটি বন্ধুরা 120 FPS এর মধ্যে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটিতে 7,40,000 প্লাস অ্যানটুটু স্কোর থাকবে। আর মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি 2 থেকে 3টি ভ্যারিয়েন্টের হবে, এতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে। মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। এই মোবাইলটিতে বড় ব্যাটারি থাকবে, 7000 mAh এর ব্যাটারি হবে, 80 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলের ব্যাটারিটি বন্ধুরা খুব সুন্দর হতে চলেছে। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি বন্ধুরা 24 জুলাই সন্ধ্যা 7টার সময় আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। আর এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 18 থেকে 20 হাজারের মধ্যেই পেয়ে যাবেন। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।